হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে হলো বিজয়া দশমী। তো আমাদের বাড়ির পাশে একটা মাঠের মধ্যে বিজয়া দশমী হবে এবং রাবণ বধ হবে। তোমাদের আজকে দেখাবো রাবণ বধ এবং বিজয়া দশমী দুটোটা প্রোগ্রাম একসাথে। তো চলো আজকে ব্লগটা শুরু করি। আমরা এখন রেডি যাওয়ার জন্য। বন্ধুরা, আমরা এসে পড়েছি এখন দশমী মাঠে। তো এখানে রাবণ বধ এবং দশমী প্রোগ্রাম হবে। তো এটা Belonia বিদ্যাপীঠ মাঠ বন্ধুরা দেখতে পাচ্ছ। চলো তোমাদের গিয়ে রাবণটা দেখাই। দেখতে পাচ্ছ খুবই সুন্দর রাবণ বানিয়েছে। তো একটু পরে রাবণ বধ শুরু হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো বিলোনিয়াতে সবচেয়ে বড় রাবণ বধ প্রোগ্রাম এটা, দশমী ও এটা বড় সবচেয়ে বড় প্রোগ্রাম। তো অনেক মানুষ আসে Tripura র থেকে এই প্রোগ্রামে। দেখতে পাচ্ছ অনেক ভিড়, উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছ। 10,000 উপরে লোক সংখ্যা হবে এখানে, প্রত্যেকবারে ভিড় হয়। এই প্রোগ্রামটা আয়োজিত করে বিলোনিয়ার একটা নামি ক্লাব, ওরিয়েন্টাল ক্লাব। এই প্রোগ্রামটা আয়োজিত করে প্রত্যেকবারে খুব সুন্দর প্রোগ্রাম হয়। তো একমাত্র সাউথের মধ্যে এটাই সবচেয়ে বড় রাবণ বধ প্রোগ্রাম এবং দশমী প্রোগ্রাম। তো দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা। তো অনেক মানুষ বন্ধুরা, অনেক ভিড় চারিদিকে দেখতে পাচ্ছ। একটু পরে ভিড় আরও বাড়বে। বন্ধুরা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই চলো গিয়ে। তো পিছনে দেখতে পাচ্ছ এখানে বিদ্যাপীঠ স্কুল, আর গ্যালারিটা হয়তো বিদ্যাপীঠের গ্যালারি। অনেক বড় মাঠ এই মাঠটা। মার মূর্তিও আসছে এক এক করে, তো তোমাদেরকে দেখাই চলো। তো দেখতে পাচ্ছ এখানে মার মূর্তিও আসা শুরু হয়ে গেছে। তো আজকে মার লাস্ট দর্শন বন্ধুরা, তো আর দেখতে পাবো না মাকে, তো মা চলে যাবে। এখান থেকে মার বিসর্জন হবে আজকে দশমী মাঠ থেকে। তো এক এক করে মূর্তি আসছে দেখতে পাচ্ছ। বেশি মূর্তি আসে না, কয়েকটা মূর্তি আসে। তো সবগুলো তোমাদের দেখাবো। বন্ধুরা, আমরা ছোটোবেলার থেকে এই মাঠে আসছি, বিদ্যাপীঠ মাঠে দশমী দেখার জন্য। বিজয়া দশমী এখানে অনুষ্ঠিত হয়। কিছু বছর হলো বন্ধুরা রাবণ বধ শুরু হয়েছে, আগে ছিল না রাবণ বধ। তো এখানে আগে শুধু দশমীই হতো। তো দেখতে পাচ্ছ অনেক মূর্তি আসছে ধীরে ধীরে। তো খুব সুন্দর বাজি ফোটায় ওরিয়েন্টাল ক্লাব, সুন্দর সুন্দর বাজি ফোটায়, আতিশবাজি হয়। তো দেখো তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ এক এক করে মার মূর্তি আসছে। তো বাজি ফুটানো শুরু হচ্ছে এক এক করে। তো খুবই সুন্দর দৃশ্য। তো প্রত্যেকবার আমরা আসি এই প্রোগ্রামে। তো অনেক দূর দূর থেকে মানুষ আসে এই প্রোগ্রাম দেখার জন্য। দেখতে পাচ্ছি কী ভিড়, গ্যালারির মধ্যে পুরো মানে গ্যালারি ভর্তি। তো মানে ওইদিকে তো যেতেই পারছি না বন্ধুরা, এত ভিড়, মানে গ্যাদারিং এত বেশি। তো একটু পরে রাবণ বধ শুরু হবে। তো বাজিকাটি ফুটানো শুরু হয়েছে দেখতে পাচ্ছ। রাবণটা অনেক বড় বানিয়েছে, প্রত্যেকবারই বড় বানায়। তো ওভারঅল ভিউটা তোমরা দেখো। এটা বিদ্যাপীঠ স্কুল, এই স্কুলে দেখতে পাচ্ছ পিছনের সামনের স্কুলটা, এটা বিদ্যাপীঠ স্কুল। তো সুন্দর বাজি ফোটানো শুরু হয়েছে দেখতে পাচ্ছ। খুব দামি দামি বাজি ফুটায় দশমীর ঘাটে।
তো একটু পরেই শুরু হবে। তো এখানে রাবণ বধ করবে মাননীয় ডিএম সাহেব এখানে রাবণ বধ করবেন, প্রত্যেকবার আসে স্পেশাল গেস্ট হিসেবে। তো দেখতে পাচ্ছ একদম ভর্তি গ্যালারি, উপর থেকে লোক দেখছে। তো কোনো দিকে একদম ফাঁকা জায়গা নেই, একদম ফুল গ্যালারি। খুব একটা সুন্দর দৃশ্য, সুন্দর মুহূর্ত Belonia রাবণ বধ প্রোগ্রাম এবং দশমী প্রোগ্রাম। তো দেখতে পাচ্ছ ইয়াংস্টাররা খুব ড্যান্স ট্যান্স করছে, চারিদিকে ডিজে মিউজিক চলছে, খুব এক্সাইটেড একটা মুভমেন্ট। কিন্তু মনে মনে আরও খারাপও লাগছে, মা চলে যাবে আজকে। তো বন্ধুরা এখনই রাবণ বধ শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা। বন্ধুরা, রাবণ বধ প্রোগ্রামটা আমাদের বাঙালির মধ্যে আগে ছিল না, তো এখন এটা আমরাও উদযাপিত করি, আমরা পালন করি। তো এটা নন বেঙ্গলির প্রোগ্রাম, তো আমরা এখন আনন্দ করি, এটার উপলব্ধি করি, তো খুবই ভালো লাগে। তো সবাই মিলে একলগে এই প্রোগ্রামটা, দুটো প্রোগ্রাম একলগে আনন্দ উপভোগ করি, বিজয়া দশমী এবং রাবণ বধ। তো অশুভ শক্তির বিনাশের জন্য এই প্রোগ্রামটা করা হয়। তো দেখতে পাচ্ছ রাবণ বধ বন্ধুরা শুরু হয়ে গেছে। এখানে আরজিকরের যে মেইন ভিলেনটা ছিল ওটার কী নামটা ঠিক বলতে পারছেন, ওটার মাথা লাগানো হয়েছে এখানে, রাবণের 10টা মাথার মধ্যে একটা মাথা। তো এটা খুব একটা ইউনিক ভালো কাজ করেছে। তো এগুলিও এখন বর্তমানের রাবণ, এগুলি মানে কলিযুগের রাবণ বলতে পারো। তো যে ঘটনা ঘটেছে তোমরা তো জানো সবাই। তো ভালো লাগেছে এটা জিনিসটা দেখে। তো রাবণ বন্ধুরা, সবার মধ্যে রাবণের মানে এনার্জিটা, আমার রাবণের অশুভ শক্তিটা সবার মধ্যে মানে আছে, সেটা তো যে ঘটনাগুলি হচ্ছে সমাজের মধ্যে তা দেখে বোঝা যায় যে অশুভ শক্তি খুব দিনের পর দিন বেড়েই চলছে। তো আমরা রাবণ বধ, রাবণ পুড়িয়ে অশুভ শক্তিকে বিনাশের জন্য প্রোগ্রাম করি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ভিতরে এই অশুভ শক্তিটা বিরাজ করে। তো আমাদের ভিতরটাকে আগে ঠিক করতে হবে, তো ধর্মের পথে চলতে হবে, তারপরে অশুভ শক্তি মানে পরাজয় হবে। যে অধর্ম বেড়েছে তোমরা তো সবাই জানো, রেপ, মার্ডার, মানে আর কি, মানে চারিদিকে যুদ্ধ, একটা মানে পরিস্থিতি খুব খারাপ মানে তৈরি হয়ে আছে। যে কোনো মুহূর্তে পরমাণু অস্ত্র ইউজ হতে পারে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে। তো এগুলো অশুভ শক্তি বলতে পারো। রাবণ তো তারপর একটু ধার্মিক ছিল, কিন্তু এখনের বর্তমান যুগলে যুগলে যে রাবণ, মানুষের মধ্যে রাবণের শক্তি মানে ইয়ে হয়েছে, সেটা তো আর বলার কিছু নেই। তো খুবই ভয়ঙ্কর এখন পরিস্থিতি, চারিদিকে কারোর মধ্যে সতর্কতা নেই। তো যার যার যেরকমভাবে লুট হচ্ছে, সব কিছু হচ্ছে, রাজনীতি হোক যে কোনো দিকেই হোক, খুব খারাপ পরিস্থিতি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি রাবণ বধ প্রোগ্রাম শেষের পথে। তো একটু পরে আমরা বেরিয়ে যাব।
তো দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা। তো রাবণ বধ প্রোগ্রাম বন্ধুরা শেষ। তো এখন ফায়ার সার্ভিসের থেকে জল দেওয়া হচ্ছে রাবণের স্ট্রাকচারটার মধ্যে। তো মারও বিদায় শুরু হয়ে গেছে বন্ধুরা। তো এক এক করে মূর্তিগুলো নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। তো খুবই খারাপ লাগছে বন্ধুরা, এই বছরটা খুবই আনন্দ করেছি বন্ধুরা 2024টা। তো পঞ্চমী থেকে ষষ্ঠী থেকে পঞ্চমী থেকে পুজো দেখা শুরু হয়ে গেছিলো। তো এতদিন খুব একটা ভালো কেটেছিল একদম, কি বলবো আর। তো অনেকখানি পুজো দেখেছি, ঘুরেছি। তো বন্ধুরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেক ভিড় রাস্তার মধ্যে, অনেক গ্যাদারিং, অনেক মানুষ আসে বন্ধুরা অনেক দূর দূর থেকে। তো এই জন্য অনেক ভিড় থাকে। তো বন্ধুরা আমরা এসে গেছি এখন বাড়িতে রাবণ বধ প্রোগ্রাম বিজয়া দশমী দেখে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব দিও। সবাইকে বিজয়া দশমী শুভেচ্ছা। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। Bye bye, take care.